কোটা না মেধা বলে নিজেই কোটা হয়ে গেলেন। I am sorry, I am very very sorry.
কোটা না মেধা বলে আপনারা নিজেরাই কোটার উপদেষ্টা হয়ে গেলেন। সমন্বয়করা যদি উপদেষ্টা না হতো তাহলে জাতি তাদের সারা জীবন মনে রাখত, অথচ তারা উপদেষ্টা হয়ে এখন সমালোচনায় জর্জরিত। আন্দোলনের উপহার হিসেবে উপদেষ্টা হয়েছে আসিফ নাহিদ। এ কি বললেন স্নিগ্ধা রিজওয়ান। কোটা আন্দোলনের পর থেকে কেন্দ্রীয় সমন্বয়কদের প্রশংসায় পঞ্চমুখ ছিল গোটা বাংলাদেশ। তবে অন্তর্বর্তীকালীন সরকারের সমন্বয়কদের দুজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকেই বিতর্ক শুরু হয় সমন্বয়কদের নিয়ে। অনেকেই বলেন তারা কোটার উপদেষ্টা। এবার সমন্বয়ক উপদেষ্টাদের নিয়ে অবাক করা তথ্য দিলেন স্নিগ্ধা রিজওয়ান। তিনি বলেন, কোটা আন্দোলনের পর আবু সাইদ স্নিগ্ধদের স্মরণ করার কথা ছিল, অথচ তারা কোটা না মেধা বলে নিজেরাই কোটার উপদেষ্টা হয়ে গেলেন। সমন্বয়করা যদি উপদেষ্টা না হতো তাহলে জাতি তাদের সারা জীবন মনে রাখত, অথচ তারা উপদেষ্টা হয়ে এখন সমালোচনায় জর্জরিত। আন্দোলনের উপহার হিসেবে উপদেষ্টা হয়েছে আসিফ নাহিদ। সমন্বয়করা সেই উপহার নিল। তারা কি মনে করে, মাত্র পাঁচ লক্ষ টাকা দিলে একজন শহীদের পরিবার তার শহীদ সন্তানের অভাব পূরণ করতে পারবে? নাকি আন্দোলনে গিয়ে যে একটি হাত হারিয়েছে সে এক লাখ টাকা উপহার পাওয়ার জন্য লড়াই করেছে? তারা কেউ তো আন্দোলনের উপহার পাওয়ার জন্য লড়াই করেনি, আর সমন্বয়করা উপহার হিসেবে উপদেষ্টা হয়ে গেল। রীতিমতো সমন্বয়কদের উপর নিজের রাগ ছাড়লেন এই শিক্ষিকা। প্রিয় দর্শক, স্নিগ্ধা রেজওয়ানের কথাগুলো আপনারা কেমন চোখে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।